আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেব আমাদের হাতে থাকা দেশের গুরুত্বপূর্ণ সব আপডেট সংবাদ। জাপানি বিনিয়োগ ও বাংলাদেশি কর্মী নিয়োগ বাড়ানোর আহ্বান প্রধান উপদেষ্টার। ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমরা সরকার গঠন করলে বিদেশিদের সঙ্গে সুসম্পর্ক থাকবে বললেন জামায়াতের আমির। নতি স্বীকার করবে না বাংলাদেশ, কড়া হুঁশিয়ারি আসিফ নজরুলের। এবং সর্বশেষ জানিয়ে দেব মানবতা বিরোধী অপরাধ মামলায় ট্রাইব্যুনালে শাহরিয়ার কবির। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। জাপানি বিনিয়োগ ও বাংলাদেশি কর্মী নিয়োগ বাড়ানোর আহ্বান প্রধান উপদেষ্টার। বাংলাদেশে জাপানি বিনিয়োগ বাড়ানোর পাশাপাশি আরও বেশি বাংলাদেশি কর্মীকে জাপানে নিয়োগ দেওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশ বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ জাপানের সঙ্গে সহযোগিতা আরও বিস্তৃত করতে চায়। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাপানের সাবেক ফার্স্ট লেডি আকিয়ে আবে ও জাপানি উদ্যোক্তাদের একটি প্রতিনিধি দল সোমবার প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এলে তিনি এই আহ্বান জানান। সাক্ষাতে আকিয়ে আবে বাংলাদেশে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনা এবং অর্থনৈতিক পুনরুদ্ধারে নেতৃত্ব দেওয়ার জন্য অধ্যাপক ইউনূসের প্রশংসা করেন। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে অধ্যাপক ইউনূসের নেতৃত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বৈঠকে বিনিয়োগ, সামুদ্রিক গবেষণা ও জাপানে পরিচর্যাকারী ও নার্স নিয়োগ সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার সম্ভাবনা নিয়ে আলোচনা হয়। দ্রুত বয়স্ক জনসংখ্যা বৃদ্ধির কারণে জাপানে এসব পেশায় জনবলের চাহিদা বাড়ছে বলে উল্লেখ করা হয় বৈঠকে। সামুদ্রিক দূষণ রোধে সহযোগিতার বিষয়ে বিশেষ আগ্রহ প্রকাশ করে আকিয়ে আবে বলেন, বঙ্গোপসাগরে যেন আবর্জনা না ফেলা হয় তা নিশ্চিত করতে হবে। এ বিষয়ে আমরা একসঙ্গে কাজ করতে চাই। ভবিষ্যতে এ নিয়ে কিছু করতে পারব বলে আমরা আশাবাদী। একই সঙ্গে তিনি সমুদ্র দূষণের ক্ষতিকর দিক নিয়ে জনগণকে সচেতন করতে বড় পরিসরে প্রচারণা প্রয়োজনীয়তার কথাও তুলে ধরেন। প্রধান উপদেষ্টা জাপানি প্রতিনিধি দলকে জানান, অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব ছাড়ার পর মার্চের তৃতীয় সপ্তাহে তিনি টোকিও সফরের পরিকল্পনা করছেন। সেখানে তিনি জাপানের খ্যাতনামা সাসাকাওয়া ফাউন্ডেশনের যৌথ সামুদ্রিক গবেষণা উদ্যোগে অংশ নেবেন। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে সাসাকাওয়া ফাউন্ডেশন চট্টগ্রাম উপকূলে মহেশখালী মাতারবাড়ি উন্নয়ন কর্তৃপক্ষের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষরেও পরিকল্পনা করেছে। এ চুক্তির আওতায় উপকূলীয় এলাকায় তিনটি আদর্শ মৎস্যগ্রাম গড়ে তোলার উদ্যোগ নেওয়া হবে। অধ্যাপক ইউনূস বলেন, জাপানে কর্মসংস্থানের জন্য হাজার হাজার নার্স ও কেয়ার গিভারকে প্রশিক্ষণের কার্যক্রম জোরদার করছে অন্তর্বর্তী সরকার। পাশাপাশি এ উদ্যোগকে সহায়তা করতে জাপানি ভাষা প্রশিক্ষণ কর্মসূচিও সম্প্রচার করা হয়েছে।
তিনি আরও জানান, আগামী পাঁচ বছরে অন্তত এক লাখ বাংলাদেশি কর্মীকে জাপানে পাঠাতে জাপানি বিনিয়োগকারীদের সঙ্গে ইতোমধ্যে চুক্তি হয়েছে। কর্মী নিয়োগের এই সংখ্যা আরও বাড়াতে আকিয়ে আবে ও জাপানি প্রতিনিধি দলের সহযোগিতা কামনা করেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার আগামী বারোই ফেব্রুয়ারি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের জন্য সম্পূর্ণ প্রস্তুত। নির্বাচন শেষে তিনি তার আগের কাজে ফিরে যাবেন বলে জানান। তিনি পুনরায় স্পষ্ট করেন, ভবিষ্যতে রাজনীতিতে যোগ দেওয়া কিংবা কোনো সরকারি বা রাষ্ট্রীয় পদে থাকার কোনো ইচ্ছা তার নেই। বরং মানসম্মত স্বাস্থ্যসেবা সম্প্রচার, তরুণদের উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা এবং থ্রি জিরো শূন্য বেকারত্ব, শূন্য নিট কার্বন নিঃসরণ ও শূন্য সম্পদ কেন্দ্রীকরণ এই ধারণা বাস্তবায়নে তিনি কাজ করতে চান। ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আন্তর্জাতিক রাজনীতিতে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে ডোনাল্ড ট্রাম্প। এবার ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে নিজেকে উপস্থাপন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি শেয়ার করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। নাটকীয় রাজনৈতিক প্রেক্ষাপটে প্রকাশিত এই পোস্ট ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক ও জল্পনা। সোমবার বারোই জানুয়ারি ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি ডিজিটাল ছবি পোস্ট করেন। ছবিটিতে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের নাম দেখা যায়। দৃশ্যত এটি অনলাইন মুক্ত বিশ্বকোষ উইকিপিডিয়ার একটি সম্পাদিত বা পরিবর্তিত অংশ বলে মনে হচ্ছে, যেখানে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে তাকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে উল্লেখ করা হয়েছে। ওই ছবিতে ট্রাম্পের রাজনৈতিক পরিচয়ও তুলে ধরা হয়েছে। সেখানে তাকে যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম ও সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে উল্লেখ করা হয় এবং সর্বশেষ বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে দায়িত্ব গ্রহণ করেছেন বলেও লেখা হয়েছে। এই ছবি সামনে আসার সময় ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক চরম উত্তেজনাপূর্ণ অবস্থায় রয়েছে। সাম্প্রতিক এক মার্কিন সামরিক অভিযানের পর ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়ার ঘটনা আন্তর্জাতিক অঙ্গনকে ব্যাপক প্রতিক্রিয়ার জন্ম দেয়। মাদুরো অপসারিত হওয়ার পর ভেনেজুয়েলার সাংবিধানিক প্রক্রিয়া অনুযায়ী দেশটির Supreme Tribunal of Justice vice president Delcy রদ্রিগেজকে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে শপথ পাঠ করায়। এদিকে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ জানিয়েছে, নিকোলাস মাদুরোকে মার্কিন ফেডারেল আদালতে মাদক পাচার সহ একাধিক গুরুতর অপরাধের অভিযোগে বিচারের মুখোমুখি করা হচ্ছে। এর আগেও সামরিক অভিযানের পর ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন, ভেনেজুয়েলাকে সাময়িকভাবে মার্কিন নিয়ন্ত্রণে রাখা হবে। সে সময় তিনি বলেছিলেন, নিরাপদ, সুশৃঙ্খল ও দায়িত্বশীলভাবে ক্ষমতা হস্তান্তর সম্পন্ন না হওয়া পর্যন্ত যুক্তরাষ্ট্রই দেশটির প্রশাসনিক দায়িত্ব পালন করবে। সব মিলিয়ে ট্রাম্পের শেয়ার করা এই ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট পরিচয়ের ছবি আন্তর্জাতিক রাজনীতিতে নতুন করে উত্তেজনা ও প্রশ্নের জন্ম দিয়েছে, যা আগামী দিনে ভেনেজুয়েলা সংকটকে আরও জটিল করে তুলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
আমরা সরকার গঠন করলে বিদেশিদের সঙ্গে সুসম্পর্ক থাকবে বললেন জামায়াতের আমির। সরকার গঠনের সুযোগ পেলে আন্তর্জাতিক পরিমগুলে বাংলাদেশকে নতুনভাবে উপস্থাপন করা হবে, এমনই ইঙ্গিত দিলেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। বিদেশি রাষ্ট্র ও আন্তর্জাতিক সংস্থার সঙ্গে পারস্পরিক সম্মান ও সহযোগিতার ভিত্তিতে সুসম্পর্ক বজায় রাখার অঙ্গীকারের পাশাপাশি তিনি নির্বাচন, রাজনৈতিক পরিবর্তন ও গণমাধ্যমের ভূমিকা নিয়েও স্পষ্ট অবস্থান তুলে ধরেন। সোমবার দুপুরে রাজধানীর বসুন্ধরায় দলের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে ডক্টর শফিকুর রহমান বলেন, জামায়াতে ইসলামী সরকার গঠন করলে আন্তর্জাতিক অঙ্গনে দায়িত্বশীল ও ইতিবাচক সম্পর্ক বজায় রাখা হবে। তিনি জানান, নির্বাচনের পর সব রাজনৈতিক দলকে নিয়ে একসঙ্গে বসে দেশকে স্থিতিশীল করার উদ্যোগ নেওয়া হবে এবং আগামী পাঁচ বছরে দেশের কল্যাণে কি করা যায় সে বিষয়ে যৌথ আলোচনা হবে। বর্তমানে নির্বাচন পরিস্থিতি প্রসঙ্গে জামায়াতের আমির বলেন, দেশে এখনও পুরোপুরি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়নি। তবে আশাবাদ ব্যক্ত করে তিনি উল্লেখ করেন, আসন্ন নির্বাচনে ইউরোপীয় ইউনিয়ন প্রায় দুইশো সদস্যের পর্যবেক্ষক দল পাঠানোর আশ্বাস দিয়েছে, যারা জেলা পর্যায়ে কাজ করবে। দীর্ঘ রাজনৈতিক বাস্তবতা নিয়ে মন্তব্য করতে গিয়ে তিনি বলেন, গত চুয়ান্ন বছরের রাজনীতিতে দেশের মানুষ হতাশ হয়ে পড়েছে। জনগণ এখন পরিবর্তন চায়, আর সেই পরিবর্তনের লক্ষ্যেই জামায়াত কাজ করছে। একই সঙ্গে তিনি বলেন, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসতে চায় তাদেরও জনগণকে এই পরিবর্তনের আশ্বাস দেওয়া উচিত। গণমাধ্যমের ভূমিকা নিয়ে কথা বলতে গিয়ে ডক্টর শফিকুর রহমান সাংবাদিকদের দেশের স্বার্থে ওয়াচডগ হিসেবে দায়িত্ব পালন করার আহ্বান জানান। তিনি বলেন, দেশের মূলধারার গণমাধ্যম যেন কোনো নির্দিষ্ট দলের প্রতি পক্ষপাতদুষ্ট না হয়, জনগণের কণ্ঠস্বর হিসেবে কাজ করে, এই বিষয়ে সবসময় মনে রাখা প্রয়োজন। নতি স্বীকার করবে না বাংলাদেশ, কড়া হুঁশিয়ারি আসিফ নজরুলের। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত আগে জানিয়ে দিয়েছে বিসিবি। তবে গুঞ্জন রয়েছে কলকাতা থেকে সরিয়ে ম্যাচগুলো অন্য ভেন্যুতে আয়োজনের চিন্তা করছে আইসিসি। কিন্তু ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, ভেন্যু পরিবর্তনের বিষয়ে নতি স্বীকার করবে না বাংলাদেশ। সোমবার বারোই জানুয়ারি বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে পরিদর্শনে গিয়ে গণমাধ্যমের সামনে এই অঙ্গীকারের কথা জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। বলেন, ভারতে গত ষোলো মাস ধরে বাংলাদেশ বিদ্বেষী পরিবেশ বিরাজ করছে, তাতে সেখানে ক্রিকেট খেলা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। বিসিসিআই যখন উগ্র সাম্প্রদায়িক শক্তির কাছে মাথা নত করে মুস্তাফিজকে দল থেকে বাদ দেওয়ার পরামর্শ দেয়, তখন আর কোনো প্রমাণের প্রয়োজন থাকে না। তিনি বলেন, আমরা মনে করি ক্রিকেটের ওপর কারো খবরদারি থাকা উচিত নয় এবং বাজার ব্যবস্থাপনার ভিত্তিতে কোনো টুর্নামেন্টের ভাগ্য নির্ধারিত হতে পারে না। বিসিবি ইতোমধ্যে নিরাপত্তা শঙ্কার কথা উল্লেখ করে ভারতের বাইরে, বিশেষ করে শ্রীলঙ্কায় ম্যাচ আয়োজনের জন্য আইসিসির কাছে লিখিত আবেদন জানিয়েছে। তবে আইসিসি এই আবেদন নাকচ করে ভারতের ভেতরে চেন্নাই ও তিরুবনন্তপুরমকে বিকল্প ভেন্যু হিসেবে প্রস্তাব করতে পারে বলে গুঞ্জন শোনা যাচ্ছে। এ প্রসঙ্গে আসিফ নজরুল বলেন, চেন্নাই বা তিরুবনন্তপুরম তো ভারতেই। আমাদের কথা পরিষ্কার, ভারতের কোনো জায়গাতেই এখন খেলার পরিবেশ নেই। যদি ভেন্যু বদলাতেই হয় তবে শ্রীলঙ্কা, পাকিস্তান কিংবা আরব আমিরাতে করা হোক, আমাদের কোনো সমস্যা নেই।
আইসিসি যদি সত্যিই একটি বৈশ্বিক সংস্থা হয়ে থাকে এবং ভারতের কথায় পরিচালিত না হয়, তবে তারা বাংলাদেশের যৌক্তিক দাবি মেনে নেবে বলে আশা প্রকাশ করেন উপদেষ্টা। জানা গেছে, আগামী সোমবার বা মঙ্গলবারের মধ্যেই বিসিবির এই আবেদনের আনুষ্ঠানিক জবাব দিতে পারে আইসিসি।